যেটা বলছিলাম দেখাবো যারা রিজনেবল বাজেটের মধ্যে ব্র্যান্ডের ম্যাট্রেস নিতে চান সোয়ানের ম্যাট্রেস কালেকশন আজকে দেখাবো আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে এখানে অনেক কালেকশন আছে তাদের আর সোয়ানের কিন্তু কোয়ালিটি ভালো হয় অনেক বছর ইউজ করতে পারবেন তো বিস্তারিত আমরা জানবো আমাদের সাথে আছে রাজীব ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আসলাম আছি আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবো তাজমহল পর্দা গ্যালারিতে তাজমহল পর্দা গ্যালারি চোদ্দ শহীদ ফারুক রোড যাত্রা ঢাকা যাত্রাবেন জনপথের মূর্তি আসতে পারবেন যাত্রাবাড়ির মূর্তি দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড এই রোডে এর প্রথমে কিছু টনি টওয়ার টওয়ার

স্টিকার এটা কিন্তু আপনার পুরো একবার সেলাই করা আছে কাপড়ের সাথে এটা কিন্তু লেখা আছে কোন কোয়ালিটি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অর্থ এটা কিন্তু এই যে ছোট করে একটা লোগো দিয়ে আছে ভিতরে কি আছে এটা সলিড পিওর হোম ম্যাট্রেস আচ্ছা আর এরপরে যেটা দেখবেন দেখেন পাশে যে টেপটা করা আছে এটা কিন্তু সম্পূর্ণ সোয়ানের লোগো সম্বলিত টেপ সোয়ান গ্রুপ লেখা আছে জি জি এরপর যে আপনার এই কোন কর্নারে ট্যাগটা হয় আচ্ছা এটা কিন্তু সোয়ানের লোগো সম্বলিত একটা এই যে এই পাশে কিন্তু সোয়ানের একটা ট্যাগ দেওয়া আছে আর সোয়ানের সবচেয়ে বড় যে জিনিসটা আছে বড় যে আপনার পোস্টারটা থাকে

এই যে হাই অর্থ কমফোর্ট হাই অর্থ কমফোর্ট হাই এটা আপনি মানে আগে যেটা দেখাতে পারেন কমফোর্ট এটা হচ্ছে কমফোর্ট হাই হাই অর্থাৎ এটা হচ্ছে নরম এই ম্যাট্রেসটা দুইটা সাইডে দুইটা সাইডে নরম আরামদায়ক আচ্ছা আচ্ছা দুই পাশে নরম নরম আরামদায়ক ম্যাট্রেস নেবেন তারা সব সময় সোয়ান কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন এই ম্যাট্রেসটা দুইটা সাইডে নরম আমি টুলটা একটু এই সাইডটা একটু দেখাই ওকে এটাও একটু উল্টে দেখেন ভাই আমাদেরকে আমরা একটু দেখাই এই পাশে ভাই এক পাশ পাড়া দিলে এবং দুই পাশে কিন্তু নরম থাকবে আচ্ছা আচ্ছা ওকে তো আমরা এটাও একটু দেখাচ্ছি আপনাদেরকে দেখেন এটাও একটু পাড়া দেন দেখেন

এই ম্যাট গুলো আপনার ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইড এর দাম পড়বে

তেরো হাজার পাঁচশো পাঁচ বাস্তবায় দাম পড়বে বারো হাজার সারা মনে করেন দেওয়া যায় ওই কাছে দিয়ে আসবেন কাছে দিয়ে আচ্ছা এরপরে আছে এটা আসলে আপনার নরম যে স্প্রিং আচ্ছা

আচ্ছা যাদের ব্যাকবোনের সমস্যা কোমর ব্যথায় আছে তারা সবসময় ফিল্ড হাই ম্যাট টেস্ট হাই ম্যাট্রেস ফিল্ড হাই এটা করেন ভালো মানের ব্যবহার করতে মানে আচ্ছা কাপড়ের যে ব্যাপারটা ভাই আপনি যে কোনো কালারের কাপড় মানে কাপড়ের যে কোনো কালার দিয়ে যে কোনো নিতে পারবেন এই ক্ষেত্রে আসলে কি আপনি যে কোনো

আর আমাদের সুর থেকে যারা দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে অর্ডার করতে আগ্রহী তারা সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন আর অর্ডার ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে প্রোডাক্ট গেলে পরে আপনি মনে করেন যে দেখে শুনে বুঝে রেখে তারপরে বাদ বাকি টাকা দিবেন টাকা দিবেন ওকে তো দর্শক যারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে মোটামুটি সাত দিনে খোলা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের অরিজিনাল সোয়ান ম্যাট্রেস গুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারেন